এইভাবে রসগোল্লা বানালে একদম মিষ্টি দোকানের মতো নরম তুলতুলে ও স্পঞ্জি হবে। রসগোল্লা ভেঙেও যাবে না আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত বা চ্যাপটা কোনোটাই হবে না। আর বানানো তো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে খেলে মাঝে মধ্যেই বানানোর ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে 1.5 লিটার গরুর দুধ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধ জাল দিয়ে নেব। কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দুধ জাল দিলে দুধটা আর তলায় লেগে যায় না। দুধ যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2-3 মিনিট রেখে দিয়ে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। ততক্ষণে একটা কাপের মধ্যে 4 থেকে 5 চামচের মতো ভিনিগার দিয়ে দেব। ভিনিগারের মধ্যে অল্প করে জল দিয়ে দেব। জল আর ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। আমি ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, আপনারা চাইলে টক দই বা পাতিলেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। ভিনিগার মেশানো জলটা দিয়ে দুধের মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেওয়ার পর ছানা কাটালে ছানাটা নরম হয়। এবার একটা ছাঁকনির মধ্যে সুতির কাপড় রেখে তার মধ্যে ছানা ছেঁকে নেব। ছানা ছেঁকে নেওয়ার পর 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের টক ভাব না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যে টক ভাব চলে আসবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর কাপড়টা ধরে এইভাবে ছানা থেকে হালকা হাতে জল ঝরিয়ে নিতে হবে। খুব চেপে চেপে ছানা থেকে জল কখনোই ঝরাতে যাবেন না। ছানার থেকে হালকা হাতে জল ঝরিয়ে নেওয়ার পর এইভাবে ছাঁকনির ওপরে ছানাটা রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে ঝরে যাবে। 15 মিনিট পর ছানাটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন ছানাটা কতটা নরম হয়েছে। এবার ছানাটাকে এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। ছানা যত ভালো করে মাখা হবে রসগোল্লাগুলো ততটাই নরম তুলতুলে হবে। ভালো করে যদি মাখা না হয় তাহলে রসগোল্লাগুলো শক্ত হয়ে থাকবে। প্রায় 8 থেকে 10 মিনিট সময় ধরে ছানা মেখে নিয়েছিলাম। দেখুন ছানা মাখতে মাখতে একটা ডোতে পরিণত হয়ে গেছে। এই সময় ছানার মধ্যে দিয়ে দেব বাড়িতে যে এরকম ছোট চামচ থাকে এই চামচের হাফ চামচ মতো ময়দা, হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব, হাফ চামচের মতো গুঁড়ো করা চিনি দিয়ে দেব। 1.5 লিটার দুধের ছানার জন্য সব কিছু হাফ চামচ করে দিয়েছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে অ্যারারুটও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। রসগোল্লাগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচিগুলো কেটে নেবেন। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে পাকিয়ে গোল বলের মতো করে তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে। খেয়াল রাখতে হবে এই ছানার বলের মধ্যে কোনো রকম ফাটল না থাকে। ছানার বলের মধ্যে যদি ফাটল থাকে তাহলে বুঝে নিতে হবে ছানা ভালো করে মাখা হয়নি, তাহলে আরও কিছুক্ষণ সময় ধরে ছানাটা মেখে নেবেন। সবগুলো ছানার বল তৈরি করে নেওয়ার পর রেখে দিয়ে চিনির রস তৈরি করে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি, ওজন হিসাবে 300 গ্রামের মতো চিনি আছে। ওই বাটিরই 4 বাটি জল দিয়ে দেব। রসগোল্লা তৈরি করার জন্য রসটা একটু পাতলা করে তৈরি করতে হবে। 3টে এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো গলে যাওয়ার পর এই ফুটন্ত রসের মধ্যে ছানার বলগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন ছানার বলগুলো সাইজে কত বড় হয়েছে। এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। রসগোল্লাগুলো রেডি হয়েছে কিনা বোঝার জন্য একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি। এই জলের মধ্যে একটা রসগোল্লাকে তুলে নিয়ে দিয়ে দেব। যদি রসগোল্লাটা জলে দেওয়ার সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবে যায় তাহলে বুঝে নিতে হবে রসগোল্লাটা রেডি হয়ে গেছে। আর জলের ওপরে ভেসে থাকলে আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। আপনারা চাইলে রসগোল্লাগুলো গরম গরমও পরিবেশন করতে পারেন, আবার 3 থেকে 4 ঘন্টা রসের মধ্যে রেখে দিয়ে তারপরেও পরিবেশন করতে পারেন। এইভাবে রসগোল্লা বানালে ঠান্ডা হয়ে যাওয়ার পরে চ্যাপটাও হবে না আর শক্তও হয়ে যাবে না। একটা রসগোল্লাকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। বাড়িতে যদি বানান খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।